ব্রেকিং নিউজ, যে কোনো সময় কোচ চন্ডিকা হাথুরুসিংহে বরখাস্ত হতে যাচ্ছেন। জাতীয় দলে তামিম ইকবালকে ফেরানোর জন্য অল আউট অ্যাকশনে এবার bcb. দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তামিম ইকবালের বিদায় এবং হাথুরুসিংহের বিদায় যেন এক সুতোয় গাঁথা। হাথুরু কিভাবে তামিমের উপর চাপ সৃষ্টি করে তাকে কাঁদিয়েছিলেন তা এখন ওপেন সিক্রেট। ওয়ানডে বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড সিরিজ চলাকালীন তামিমের চোখের জলে cricket কে বিদায় জানিয়েছিলেন। ভাবুন, একজন পেশাদার ক্রিকেটার বা খেলোয়াড় কতটা কষ্টে এমনভাবে কাঁদতে পারেন। হাথুরুসিংহে যেন হাতের মুঠোয় পেয়েছিলেন bcb কে, কিন্তু এখন তার সব দালালি শেষ, সব খবরদারি আজই শেষ হচ্ছে। কারণ দেশে পরিবর্তনের হাওয়া বইছে, হাওয়া পালা বদল শুরু হয়েছে bcb তেও। যে কোনো সময় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে বলে মনে হচ্ছে। bcb সরাসরি না জানালেও তামিমকে ফেরানোর জন্য জোর চেষ্টা চালাচ্ছে তারা। তাই তো বরখাস্ত হতে যাচ্ছেন চন্ডিকা হাথুরুসিংহের মতো কোচ। ভেতরের খবর হচ্ছে, তামিম bcb র কাছে ফিটনেস প্রশিক্ষক থেকে অনুশীলন পর্যন্ত সব সুযোগ সুবিধা চেয়েছেন, আর bcb ও তা দিতে রাজি হয়েছে। আর তাই তো তামিমের ফেরা এখন সময়ের ব্যাপার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে তামিম আন্তর্জাতিক cricket এ ফিরবেন বলেই আশা করা হচ্ছে।